নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি শুক্রের দু হাজার পঁচিশ পর্যন্ত গোচরে চারটি রাশি কিন্তু ভালো সময় বা গোল্ডেন টাইম বলতে পারেন। সেই চারটি রাশি কারা, আজ হচ্ছে আমাদের সেই আলোচনা। তো শুক্র হলো প্রেম, সৌন্দর্য, বিলাসিতা এবং আর্থিক সমৃদ্ধির গ্রহ হিসাবে আমরা পরিচিত। তো এর প্রভাবে কিন্তু সাধারণ মানুষের জীবনে বা কোনো কোনো মানুষের জীবনে টাকাও যেমন আসতে পারে, তেমনি খরচের বহর কিন্তু অনেক বেড়ে যেতে পারে। তাই শুক্রের এই ট্রানজিট দু হাজার পঁচিশ পর্যন্ত, শুক্রের এই গোচরে দু হাজার পঁচিশ পর্যন্ত চারটি রাশির কিন্তু খুব ভালো সময় থাকছে দু হাজার পঁচিশ পর্যন্ত। তো দু হাজার পঁচিশ পর্যন্ত যে চারটি রাশি ভালো সময় থাকছে সেটি আছে আমাদের আলোচনার বিষয়। তো চারটি রাশি কারা আমরা তা জেনে নেব। তার আগে বলে নিই বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেল যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের বলি চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এতদিন আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব এবার করে নেবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো যদি লাগে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার প্রবলেমের কথা জানান, আমরা নিশ্চয়ই কোনো না কোনো সময় সেটা আলোচনা করব। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না বন্ধু, পরিবার, পরিজনের সাথে, কাছের মানুষের সাথে, যাতে আপনার দ্বারাও তারাও একটু জানতে পেরে যায় ভিডিওগুলি বা তাদের ভালো মন্দ যেগুলো আছে সেগুলো যাতে তারাও একটু জানতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, যে শুক্র গোচরে চারটি রাশি দু হাজার পঁচিশ পর্যন্ত যে ভালো সময় আসছে তারা সেটা কারা। আর অবশ্যই একটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও দেওয়া আছে, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও দেওয়া আছে, তো সেগুলি কিন্তু অবশ্যই দেখবেন, একটাও মিস করবেন না, কারণ সেখানে কোথাও না কোথাও কোনো না কোনো রাশির কিন্তু ভালো আছে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বলছি শুক্র প্রেম, সৌন্দর্য, বিলাসিতা এবং আর্থিক সমৃদ্ধি গ্রহ হিসাবে পরিচিত। এর সরাসরি প্রভাব কোনো মানুষের জীবনে টাকা যেমন আসতে পারে, তেমন কিন্তু খরচ অনেক বাড়িয়ে দিতে পারে। শুক্রের জোরালো হলে মানুষের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। অর্থাৎ আপনার যদি শুক্র খুব ভালো থাকে, যার জন্মছকে যদি শুক্র যদি খুব ভালো থাকে, তাহলে কিন্তু মানুষ আপনার প্রতি কিন্তু আকৃষ্ট হবে। দেখবেন যারা পাবলিক রিলেশনে আছেন, অর্থাৎ যারা পাবলিক কানেকশানে আছেন, অভিনেতা, কোনো সিনেমা আর্টিস্ট বা যে কোনো অভিনেতা যাই হোক, একই রাজনৈতিক ব্যক্তি, এমন অনেক মানুষ থাকে যারা হচ্ছে পাবলিক কানেকশানের সাথে যুক্ত, পাবলিক তাদেরকে মাথায় তুলে রাখে। তো সাধারণ মানুষ সেই সব মানুষ যাদের প্রতি আকৃষ্ট হয় তারা কিন্তু তাদের শুক্র কিন্তু প্রচণ্ডভাবে জোরালো হয়। এবং এমন হয় যে এমন অনেক মানুষ থাকে যারা কম কথা বলে কিন্তু সবাই আপনাকে মেনে মেনে চলে। আপনি দুটো কথা বলবেন, সেই দুটো কথাই মানুষ মেনে নেবে। এটাই হচ্ছে ব্যাপার, শুক্রের ব্যাপার। চেষ্টা ছাড়াই যে কোনো মানুষ আপনার বশ, যে কোনো মানুষ আপনার প্রতি খুশি থাকেন। আপনার যদি যারা চাকরি বাকরি করছেন তাদের যারা বস বা আপনার যারা উপর মহলে যারা চাকরি করে, আপনার অফিসার যারা, তারাও কিন্তু আপনার আপনার প্রতি খুব খুশি হন। যারা প্রেম প্রেমের মধ্যে দিয়ে যান, তারা যারা প্রেমের মধ্যে পড়েন তাদের কিন্তু প্রেম এতটাই আপনাদের প্রতি আকৃষ্ট হন আপনাদের সঙ্গীরা, তারা কিন্তু আপনাকে কখনো ছেড়ে যেতে পারে না। এইসব জোরালো কারণ হচ্ছে শুক্রের প্রভাব। এইসব প্রভাব, শুক্রের এইসব প্রভাবেই কিন্তু এইসব জিনিসগুলো হয়। তবে শুক্রের প্রভাব নিয়ন্ত্রিত না করলে তা আপনাকে কিন্তু ছারখার করে দিতে পারে। অর্থাৎ এর প্রভাবে অতি আত্মবিশ্বাস, যেটাকে আমরা বলি ওভার কনফিডেন্ট, অহংকার, টাকার অপচয়, এগুলো কিন্তু অচিরেই আপনাকে শেষ করে দেবে শনিদেব। শুক্রের এইসব যেমন আপনাকে বাড়াবে, শনিদেব কিন্তু সেখানে এসে আপনাকে সমস্ত কিছু একদম একদম শেষ করে দিয়ে চলে যাবে। তাই আপনাকে অতি অহংকার, আত্মবিশ্বাস, টাকার অপচয়, বা ধরুন এই যেটা বললাম যে আপনি আপনার প্রতি মানুষ যে আকৃষ্ট হন তাদেরকে ঠকানো, এই সমস্তগুলো একদম মেনে নেন না শনিদেব। তাই কিন্তু আপনাকে একদম শেষ করে দেবে। তাই শুক্রের প্রভাব আসছে বুঝলেও আপনাকে কিন্তু অনিয় একটা নিজেকে নিয়ম মাফিক বা একটা কন্ট্রোলে রাখতে হবে, তবেই কিন্তু ভালো হবে। টাকা কিন্তু আপনাকে সঞ্চয় করতে হবে। যে কোনো মানুষ টাকা কিন্তু অপব্যবহার করবেন না, টাকা সঞ্চয় করুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। তো এর আগে শুক্র অস্ত গিয়েছিল, এরপর ফের কর্কট শুক্রের উদয় হয়েছে, কর্কটে শুক্রের উদয় হয়েছে। এর ফলে কয়েকটি রাশির জাতক জাতিকার জীবনে শুক্রের প্রভাব কিন্তু পড়তে চলেছে, যেটি নাকি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শুক্র উদিত অবস্থায় থাকবেন এবং তার প্রভাবে কিন্তু চারটি রাশির জাতক জাতিকার প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে ভালো হতে চলেছে। সেই চারটি রাশির জাতক জাতিকারা কারা, আজ আমাদের সেই আলোচনা। প্রথম রাশি আসি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুব খুবই ভালো এবং শুভ সময়। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সুন্দরভাবে আপনাদের জীবনযাপন চলবে। পরিবারের একটা মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা ইত্যাদি চলছিল, সেই সমস্ত জীবন সেই সমস্ত কিছু কাটিয়ে কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসতে পারে, অর্থাৎ আপনার কর্মের পদোন্নতির যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি আপনি যে নতুন একটা চাকরি পেতে পারেন, হয়তো বেসরকারিরা থেকেও সরকারির থেকেও বেসরকারির কিন্তু অনেক বেশি সম্ভাবনা। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, হয়তো একটা ভালো অপরচুনিটি আপনার কাছে আসবে চাকরির, বিদেশ যাওয়া অবধি কিন্তু একটা অপরচুনিটি আসতে পারে এমন। আর যারা সরকারি ক্ষেত্রে আছেন তারা একটু বেটার অপরচুনিটি পাবেন, বা যারা চেষ্টা করবেন, অবশ্যই অতিরিক্ত পরিশ্রম যদি আপনি করেন পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার যদি একটা সরকারি চাকরি করছেন তো আরও একটি সরকারি চাকরি কিন্তু সুযোগ আসতে পারে। ওভারঅল কর্মক্ষেত্রে কিন্তু আপনার সুযোগ আসবেই যে কোনো জায়গায়। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসাতে কিন্তু লাভবান, প্রচণ্ডভাবে লাভবান হবেন। আর্থিক দিক থেকে এই মাসটি কিন্তু খুব অনুকূল থাকবে আপনার মেষ রাশির জাতক জাতিকাদের। আয়ের নতুন নতুন আয়ের কিন্তু নতুন নতুন উৎস তৈরি হবে। খরচ নিয়ন্ত্রণে রাখুন, তাহলে কিন্তু আপনাদের নিশ্চয়ই ভালো হবে। খরচ অতিরিক্ত করে ফেললে আপনার কিন্তু একদম নিঃশেষ হয়ে যাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, নিশ্চয়ই স্বাস্থ্য ভালো থাকবে। একটু কন্টিনিউ করুন চিকিৎসা যেটা চলছে, যদি যার কন্টিনিউ চিকিৎসা চলছে তাদের একটু চিকিৎসাটা ঠিকঠাকভাবে মেনটেন করে চলুন, ওষুধপত্র ঠিকঠাক করে খান, নিশ্চয়ই আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমটা একটু কম করুন, মানে আপনি দৈহিক পরিশ্রমটা একটু কম করুন, তাহলে এই সময়টার মধ্যে অন্তত একটু কম করুন, নিশ্চয়ই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। না হলে কিন্তু অতিরিক্ত বেশি পরিশ্রম করে ফেললে আপনার কিন্তু শারীরিক প্রবলেম আসতে পারে। তার মানে এই নয় যে কর্মক্ষেত্রে বা ব্যবসায়ী যারা আছেন তাদের কোনো পরিশ্রম না করলে কিছু হবে না, এমনটা নয়। বুদ্ধি দিয়ে সুন্দরভাবে কাজটা করুন, একটা ভালো একটা প্ল্যান করে আপনি কাজগুলো করুন, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভালো হবে। ব্যবসায় লাভবান যেমন হবেন, কর্মক্ষেত্রে কিন্তু নতুন চাকরির একটা ভালো মোটা অঙ্কের মাইনের চাকরি কিন্তু একটা আসতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি এবার দ্বিতীয় আসছি। মিথুন রাশির জাতক জাতিকাদের একইভাবে বলবো, আপনারাও কিন্তু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শুক্রের একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাবেন। ব্যক্তিগত জীবনে শান্তি থাকবে আপনার, পারিবারিক জীবনে সুখ সম্প্রীতি বজায় থাকবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। চাকরির জায়গাটা একটু আপনাকে বুঝে চলতে হবে, একটু যেসব বাধাগুলো আসছে আপনি যে কাজগুলো করছেন একটু বুঝে করুন, কোনোটা যেন ভুল না হয়। যদি ভুল হয় সেটা আপনি অন্য জায়গায় দেওয়ার আগে যেন সেটা আপনি নিজেই ধরে নিতে পারেন। যে কাজটা করছেন একবার দুবার তিনবার একটু চেক করে নিন যে কাজটা আপনার ভুল হচ্ছে না তো, না হলে কিন্তু আপনার জীবনে কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো চ্যালেঞ্জ সম্মুখীন হতে চলেছে। তো সেই জায়গাগুলো আপনাকে একটু বুঝে চলতে হবে। তবে কিন্তু বৃহস্পতি এবং শুক্রের কৃপায় একটু চেষ্টা করলেই যে কোনো বাধা বিপত্তি কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু আপনি সাফল্যও পাবেন। তাই আপনাকে একটু সেই অ্যালার্ট থাকতে হবে। আর্থিক দিক থেকে কিন্তু এই মাসটি মিশ্র ফল দেবে আপনাকে, বা এই সময়টা আপনাকে মিশ্র ফল দেবে, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে। এই যে এই মাস কয়েকটি মাস যে শুক্রের যে গোচরের মিথুন রাশির জাতক জাতিকাদের যে আর্থিক দিকটা আমি বলবো, শুক্র যেমন আর্থিক দিকটা আপনার ভালো দেবে, আপনাকে এই মাসটি কিন্তু বলছে মিশ্র ফল দেবে। কারণ আপনাকে আপনার জীবনের ভুল খরচাগুলোকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, বাজে খরচাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে, পয়সার অপচয়টা আপনাকে বন্ধ করতে হবে, তবেই কিন্তু আপনার ভালো হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে বৃহস্পতির কৃপায় কোনো আর্থিক অনটনের কিন্তু সম্ভাবনা নেই, অর্থাৎ আপনার আর্থিক যে একটা টানাটানি, একটা অর্থের অভাব যে সেই সম্ভাবনা কিন্তু থাকছে না মিথুন রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে, তাহলেই আপনার কিন্তু শরীর ভালো থাকবে। আপনাকে স্বাস্থ্যের প্রতি যত্নবান কেমনভাবে হবেন? আপনার যদি কোনো প্রবলেম হয়, শারীরিক কোনো অসুস্থতার প্রবলেম হয়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারি পরামর্শটা নেওয়া কিন্তু অবশ্য কর্তব্য আপনার।
অবশ্যই নিতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো হবে, তাহলেই কিন্তু আপনার উন্নতি হবে শরীরের। এবং খাওয়া দাওয়ার থেকে শুরু করে কি খাচ্ছেন না খাচ্ছেন, খাদ্যাভ্যাস, অর্থাৎ আপনি দিনে রাতে কী খাচ্ছেন, কতটা খাচ্ছেন, সেগুলো কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। একটু হাঁটাহাঁটি করতে হবে, একটু আপনাকে একটু শরীর শরীরের চর্চা করতে হবে, শারীরিক চর্চা করতে হবে। মানে একটু মর্নিং ওয়াকে যেতে হতে পারে, একটু বিকেলে একটু ওয়াক করলেন, দুপুরে একটু কম ঘুমালেন, এই সমস্তগুলো একটু মেনটেন করতে হবে। তবে এইভাবে যদি যত্ন নিতে পারেন, অবশ্যই পরামর্শ নিন কারোর থেকে, ভালো কারোর থেকে, ডায়েটিশিয়ান যেটা আমরা বলি, তাহলে কিন্তু আপনাদের নিশ্চয়ই শরীর স্বাস্থ্য ভালো থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। আসছি তৃতীয় রাশি কর্কট রাশি। গ্রহের অবস্থান পরিবর্তনের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। অর্থাৎ শুক্র আমাদের জানি আমরা জীবনে সুখ এনে দেয়, খুশি করে দেয়, তো সেই আপনাদের সুখ খুশি যাই বলুন না, তা কিন্তু বজায় থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে একটা নিয়ন্ত্রণ না রাখলে, তবে আপনাদের একটা নিয়ন্ত্রণ রাখতে হবে সব কিছুর মধ্যেই। নিয়ন্ত্রণ যদি না রাখতে পারেন তাহলে কিন্তু অশান্তি দেখা দেবে পারিবারিক জীবনে। আপনাকে নিজেকে একটা কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনার যে পরিবার, সেই পরিবার কিন্তু আপনার একটা কন্ট্রোল নিতে হবে, না হলে কিন্তু পরিবারটা ছন্ন ছাড়া হবে এবং অশান্তির সৃষ্টি হবে, দিনে রাতে অশান্তি হবে, কেউ কেউ সংসারে ভালো থাকবে না। তাই আপনাকে কিন্তু সেই জায়গাটা নিজেকে দায়িত্বটা পালন করতে হবে। কর্মক্ষেত্রে কথা যদি বলি, যারা চাকরি বাকরির মধ্যে আছেন বা ব্যবসা যারা আছেন, ধরুন বিভিন্ন সেলফ প্রফেশন, অভিনয় হতে পারে, ডাক্তারি হতে পারে, উকিল হতে পারে, যে কোনো আপনাদের যে কর্মক্ষেত্র, সেখানে কিন্তু একটা সাফল্য লাভ দেখা যাচ্ছে, সাফল্য কিন্তু অর্জন করার একটা সময় আছে। এই এই শুক্রের এই গোচরের ফলে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে একটা সাফল্যের যোগ দেখা যাচ্ছে। মোটের উপর কিন্তু আর্থিক দিক থেকে এই সময়টি, মোটের উপর আর্থিক সময়, আর্থিক দিক থেকে কিন্তু এই সময়টি যথেষ্ট অনুকূল থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। যারা বহুদিন ধরে দুর্বলতা, আলস্য অনুভব করছেন, তারা অবশেষে এবার কিন্তু মুক্তি পেতে পারেন। হয়তো আপনি এতদিন ধরে একটা কোথাও শারীরিক দুর্বলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, একটা শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, একটা সারাক্ষণ আপনাকে আলস্য ভাব জড়িয়ে রেখেছে, আপনাকে কিছু করতে দিচ্ছে না, দুর্বল, আপনি উঠতে পারছেন না বিছানা ছেড়ে, বা এক জায়গায় বসলে একটু উঠে আরেক জায়গায় যেতে ইচ্ছা করে। তো এই যেসব প্রবলেমগুলো চলছিল, এবার কিন্তু তার সেই সব থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। আর তার স্বাস্থ্য আপনার উন্নতির দিকে এবার এগোবে আস্তে আস্তে। যত সময় দু হাজার পঁচিশের দিকে এগোবে, তত কিন্তু আপনাদের আস্তে আস্তে আপনাদের সুন্দর হবে জীবনটা, আপনাদের শারীরিক জায়গাটাও কিন্তু সুন্দর হবে। তো এই সমস্ত কিছু কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। আর অবশ্যই আমি একটা কথা বলি, প্রতিটি রাশির জাতক জাতিকাদের যেটা আমি বলি প্রতিটা ভিডিওতে প্রায় বলি যে সবার কিন্তু সব কিছু মেলে না। আমরা যেগুলো বলি খুবই জেনারেল প্রেডিকশান, সবার সাথে সবার মেলে না। কারোর নাইনটি পার্সেন্ট মিলবে, কারোর পাঁচ পার্সেন্ট মিলবে, কারোর আবার ফিফটি ফিফটি মিলবে, কারোর আবার খুব অল্প আধটা মিলতে পারে, ছুটকো ছাটকা। তো সেই জায়গাগুলো কিন্তু কার কীভাবে জন্মছক কেমন আছে সেই হিসাবে পুরোটাই নির্ভর করে। তাই অবশ্যই কিন্তু সেগুলো আপনি বুঝে বুঝে নেবেন। তো আপনার যারা প্রেডি যারা আপনার যারা astrologer আছেন আপনার, তাদের সাথে একটু কথা বলুন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে। তুলা রাশির জাতক জাতিকাদের কথা যদি বলি, তাহলে এই গ্রহের ট্রানজিটে চতুর্থ যে রাশি সে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকা। এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশ খুব ভালো যাবে। দু হাজার চব্বিশটা তো অলরেডি হয়ে এসছে, আপনি নিজেও জানেন যে কম বেশি কী হয়েছে না হয়েছে বা হতে চলেছে, এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু আপনার ভালো আছে। ব্যক্তিগত জীবনে আপনাদের কিন্তু ক্ষেত্রে আপনাদের মতো ভালো সময়, ব্যক্তিগত জীবনে কিন্তু আপনাদের আগের মতোই ভালো সময় যাবে। পারিবারিক জীবনে সুখ সম্প্রীতি বজায় থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসবে। হ্যাঁ, তুলা রাশিরও কিন্তু আমি বলবো কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে। আর্থিক দিক থেকে মাসটি কিন্তু খুব শুভ হতে চলেছে। আপনাদের অর্থের দিকে কিন্তু খুব ভালো হবে। অনেকের হয়তো ইতিমধ্যেই আয় বেড়ে গেছে এবং যাদের বাড়েনি তাদের কিন্তু এবার আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ দু হাজার পঁচিশের দিকে আপনি যত এগোবেন আস্তে আস্তে আপনাদের কিন্তু সমস্ত দিক থেকে নতুন কাজের সুযোগ থেকে শুরু করে আর্থিক দিক থেকে কিন্তু ভালোভাবে আয় বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সাফল্য দেখা যাচ্ছে। তো আর স্বাস্থ্য অবশ্যই কিন্তু ভালো থাকবে। তবে অতি ভোজন, তেল মশলা খাবার কিন্তু একটু এড়িয়ে চলতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু আপনি আপনি আপনার কতটা দরকার সেই ততটাই আপনি খাবেন, তার বেশি খাবেন না। না হলে কিন্তু আপনাদের তেল মশলা ইত্যাদি এইসব বেশি যদি খেয়ে ফেলেন বা অতিরিক্ত খাওয়া যদি খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের শারীরিক দিকে কিন্তু প্রবলেম আসবে। আদারওয়াইজ কিন্তু শারীরিক দিক থেকে আপনার যথেষ্ট ভালো আছে, যথেষ্ট আপনি মজবুত থাকতে পারবেন। অবশ্যই এই চারটি রাশি যে আমি বললাম, মেষ, মিথুন, কর্কট, তুলা, এই চারটি রাশি দু হাজার পঁচিশের দিকে আপনি যত এগোবেন আপনাদের কিন্তু তত এইগুলো ভালো থাকবে। আরেকটা কথা আমি যেটা ওয়ার্নিং প্রথমে দিয়েছি আবারও দিচ্ছি, আপনাকে কিন্তু কখনোই অতিরিক্ত আত্মবিশ্বাস, অহংকার, টাকার অপচয়, এই তিনটে জিনিস আপনাকে মেনে চলতে হবে। না হলে কিন্তু শনিদেব আপনাকে শাস্তি দিয়ে ছাড়বে, অচিরেই আপনাকে শেষ করে দেবে। তাই সেই জায়গাটা কিন্তু আপনাকে, আপনার যদি ভালো যে জিনিসগুলো যদি পেতে হয় সেগুলো একটু কিন্তু কন্ট্রোল করতে, এই জায়গাগুলি যদি কন্ট্রোল করতে পারেন এই জায়গাগুলো, তাহলে কিন্তু অবশ্যই আপনার ভালো হবে, আপনার নিশ্চয়ই জীবন আনন্দে কাটবে এবং যত জীবনের সময় এগোবে, যতই দু হাজার পঁচিশের দিকে এগোবেন তত কিন্তু আপনার ভালো হবে।
এই ভেনাস ট্রানজিট বা শুক্রের এই গোচরে চারটি রাশি কিন্তু খুব ভালো হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, প্রবলেম কিছু যদি থাকলে নিশ্চয়ই জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষের সাথে, যাতে তারাও একটু ভিডিওটি জানতে পারে। তাদের যদি কারো চারটি রাশির মধ্যে এটা হয়ে থাকে তাদের কাছে একটু পাঠিয়ে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন ভিডিওগুলি, নিশ্চয়ই আপনার দ্বারা অন্যেরাও কিন্তু একটু জেনে উপকৃত হবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, যারা আছেন আমার ভিডিও দেখছেন তাদের অবশ্যই বলি চ্যানেল কিন্তু অবশ্যই একবার সাবস্ক্রাইবটা করে নেবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখবেন, না হলে হয়তো অনেকগুলো ভালো জিনিস আপনি মিস করে যাবেন। অন্য ভিডিওগুলো দেখবেন, গ্রহ ট্রানজিটগুলো, সেগুলো কিন্তু আপনার জানা অতি অবশ্যই জরুরি। এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।